Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে নটা, আর এই কদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর না মানে এত পরিমাণে কুয়াশা পড়ছে, আর এই কুয়াশাটাই সব থেকে খারাপ। মানে শীতকালেও অনেকের ঠান্ডা লাগে না, কিন্তু এই শীত চলে যাওয়ার সময় এই যে কুয়াশাটা পড়ে, এই কুয়াশাটাই ঠান্ডা লেগে যায়। তো আমি হলো যে সেভাবে আমার গরম লাগছে না, তাও আমি চাদরটা নিয়েছি, কিন্তু চাদর নেওয়া মানে বেকার। মা বলে যখনই চাদর নিবি, মা বারবার করে বলে দেয় মাথায় ঢাকা দিবি, আর গায়ের থেকে মাথায় হলো যে বেশি ঠান্ডা লাগে। কিন্তু কে শোনে কার কথা, ওই একবার যা হোক করে দিয়ে দিলাম, মাথায় থাকলে থাকলো, না থাকলো না থাকলো। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর এই যে তোমরা পিছনে দেখতে পাচ্ছ তো এই যে আঁকাটা, এটা আমি দুদিন আগে এখানে বিকেলবেলা হাঁটতে হাঁটতে কি মন হলো আমি এরকম এঁকেছি। মানে বাচ্চাদের আঁকা এর থেকে ভালো হয়, আঁকা টাকা তো কিচ্ছু জানি না, মানে বিকেলবেলা সময়টা পাস করবো বলে এই যে এঁকেছি। দেখো একটা ফুল, আর ছোটবেলায় হলো যে যেটা একদম পুরো কমন আঁকা, আর এরকম খুব কমই আছে যে এই সিনারিটা আঁকেনি, দুটো পাহাড় মাঝখান দিয়ে সূর্য উঠছে। এটা হলো যে কম বেশি সবাই সবাই মানে বেশিরভাগ সবাই এই রকম এই সিনারিটা এঁকেছে। তো আমি ছোটবেলায় একটু স্মৃতিচারণ করলাম ছোটবেলার, তো আবার খাতাপত্র বের করে তো এইসব আঁকা যায় না, মা বলে পাগল টাগল হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম এইখানেই এঁকে দিই। বেশ ইট পড়েছিল লাল লাল, তো এখানে দিয়েছি, বেশ ভালো মানে কালারটা আসছে। তো এঁকেছি। আর পাশ দিয়ে মা বলে বাবা এটা আবার কি ফুল গাছ, যে পাহাড়ের পাশে একটা ফুল গাছ বড় হয়েছে। তো যাই হোক, ওই আর কি আমার আঁকা। আর এই যে আমি মানে এত আঁকাতে মগ্ন, আমি পুরো একেবারে রং তুলে দিয়েছি দরজার। আর আমি হলো যে আঁকাতে এত মগ্ন, তোমাদেরকে দেখালাম, মানে পুরো একদম দরজার রং চটিয়ে দিয়েছি। তো যাই হোক, তাহলে চলো আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই। আর কি টিয়া পাখি ডাকছে, ক্যামেরায় শোনা যাচ্ছে কি আমি জানি না, কিন্তু টিয়া পাখির ডাক শুনলেই বোঝা যায়। এক বড় যে দেবদারু গাছটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই দেবদারু গাছটায় বসেছে। টিয়া পাখি সহজে ধরা দেয় না, কোনো পাখি ধরা দেয় না, ওদেরও একটা ভয় আছে। টিয়া পাখি তো আরোই, টিয়া পাখিকে পোষ মানানোর পরেও ছাড় পেরে ওরা চলে যায়। তার উপর বন্য টিয়া কি আর আসবে, কিন্তু পুরো মানে ক্যামেরায় আসবে না, কিন্তু উপরের পাতাগুলো নড়ছে, মনে হচ্ছে ওখানেই আছে। তো যাই হোক, ওরা টিয়া পাখি এখানে মাঝে মধ্যেই ডাকে, এই আশেপাশে অনেক বাসা টাসা করে থাকে। তাহলে চলো ভ্লগটা শুরু করি। এই আমাদের গাছের ফুলকপি, হ্যাঁ আমাদের তুলে কয়েকদিন রান্না করে খাওয়া হয়েছে, আর দিদাকে এই পাঠানো হচ্ছে। এটাই লাস্ট, আর নেই ফুলকপি, আর নেই।
না, ফুলকপি আর নেই, এবার ওলকপি ফুলকপি শেষ।
আর অনেক তো নয়, ওই পাঁচ ছটা মতো গাছ এনেছিলে না?
হ্যাঁ, ফুলকপি গাছ ছটা সাতটা,
ওই ছ সাতটা মতো গাছ এনেছে, তার মধ্যে একটা না দুটো হয়নি, পোকা ধরে গেছে। এই চার পাঁচটা মতো হয়েছে। আমাদের খেয়েছি, দিদাকে দিলাম, এই পাতা সমেত দিয়েছি দিদাকে। বেশ ভালো হয়েছে কিন্তু ফুলকপি বাঁধাকপি অতটা হয় না, কিন্তু আমাদের বেশ ভালো হয়েছে, আমাদেরও আজকে খাওয়া হবে।
আমাদেরও খাওয়া হবে।
এই দিদার জন্য এখানে রইলো, মা পাঠিয়ে দেবে।
আজকে আমাদের ডাল হবে, ডালটা ঘেঁটে দিয়েছি, ডালটা খান ডিজাইন হয়ে রয়েছে দেখো মা। আর এদিকে ওই উচ্ছে দিয়ে ডাল হবে, মা এদিকে উচ্ছেটা ভাজছে। আর এইটা হলো যে বাবা দাঁড়াও সরে যাও, মাকে ধাক্কা মারছি। আর এটা হলো যে ওই পেঁয়াজ কালি আর ফুলকপি একসাথে ভাজা হবে, এটা আমাদের চাষের ফুলকপি। এই লাস্ট আমরা খাচ্ছি আর দিদাকে দিয়ে দিলাম, তোমাদেরকে দেখালাম। এদিকে ভাজা হচ্ছে, মা ওদিকে এখন রান্না করছে, রান্না করছে মা ওদিকে, আর আমি এদিকে এখন চাটনি হবে টমেটো দিয়ে আর খেজুর দিয়ে, তাই আমি খেজুরগুলো কাটছি। ফ্রিজে রাখা ছিল ওই জন্য বড্ড শক্ত লাগছে। ছুরিটা নিচ্ছিলাম কিন্তু মা বললো যে ছুরি দিয়ে হবে না, ওই জন্য আবার বঁটিটা নিলাম। এই চাটনির সময় গোটা গোটা গালে পড়লে তো দানা সমেত কেমন লাগে, তাই একটু কেটে দিলে টুকরো টুকরো হয়। প্রত্যেক বাইটেই খেজুর। বা মাঝখান দিয়ে একটা করে চালা করেছি, আর একটা চালা করবো।
হ্যাঁ হ্যাঁ, না না, এই দানাটা বার করার জন্য দুবেলা করে আর দানাটা বার করে।
ও ও মা বাবা, মশা উড়ে এলে, এত বড় মশা, আমি ভাবছি তো সে কালো প্রজাপতি, ছোট প্রজাপতির বাচ্চা মনে করছি, মশাটাই এত বড়। কেটে নিই এগুলো। মা এদিকে এই টমেটোটা সিদ্ধ বসিয়েছে, সিদ্ধ হয়ে ও সিদ্ধ ও সিদ্ধ না, এই টমেটো চাটনি বসিয়েছে, আর এই এগুলো দিয়ে দিয়েছে খেজুরগুলো, আর ডিমের ঝোল হবে।
সিদ্ধ টমেটো চাটনি খালি বলে
এই ডিমটা নুন হলুদ মাখিয়ে রেখেছে, পেঁয়াজ টিয়াজ কটা রয়েছে। আমি এখন এদিকটায় এই দানাগুলো সব রয়েছে, আমি এখন এদিকটায় আদা রসুনটা ঘষে দেবো।
আজকে অল্প বলে ওই জন্য অল্প
হ্যাঁ, আর খেজুর কাটতে কাটতে আমি দুই একটা খেয়েছি। এটা ধান নেই।
বড়টা নিয়ে।
হ্যাঁ, প্রত্যেকবারে এইটা আদা রসুন ঘষার সময় অল্প আদা রসুন হলে তখন আর মিক্সিতে হয় না, উপর দিকে উঠে যায়, তখন এই আদা রসুন ঘষাটাই বের করতে হয়। তো প্রত্যেকবারে এইটা নিই আর মনে করি এটাতে ধান নেই, ভালো হয় না। মা তখন বলে যদি বড়টা নিতিস ভালো হতো, কিন্তু আমি তখন আর প্রত্যেকবারে বলে ঠিক আছে এবার ধুয়ে মেজে রাখবো, পরের বারে ওইটা নেবো। করে করে যে কতদিন কত মাস বছর কেটে গেল তার কোনো ঠিক নেই। বাসনগুলো মেজে টেজে নিয়ে চলে এসেছি। মার ওদিকে রান্না এখনো হচ্ছে, বেশি বাসন পড়েনি আজকে যদিও। এবার একটু রোদে যাব, সেভাবে ঠান্ডা লাগছে না আজকে, তাও একটু অভ্যাস, কিন্তু তা বলে এমন নয় যে অভ্যাসের জেরে খটখটে গরমকালে গিয়ে বসে থাকবো। তো এখন আর কি একটুখানি হলেও যাওয়া যাবে, তো ওই জন্য চলে যাবো একটু পরে। সন্ধে হয়ে গেছে, বেশ অনেকদিন হয়ে গেল না একটু ভাজাভুজি জাতীয় মানে চপ টপ পকোড়া টকোড়া খাওয়া হয় না। তো দাদা হলো যে আজকে এনেছে চিকেন পকোড়া, শুনে তো বেশ অবশ্যই ভালো লাগলো। প্রথমে আমি ভেবেছিলাম যে সিঙ্গারা এনেছে, ওটা হলেও কোনো অসুবিধা ছিল না। তো দেখলাম যে চিকেন পকোড়া, মানে আশাতিরিক্ত জিনিস একটা এনেছে। তো এবার হলো যে খাবো আমরা। মা রাতের রান্না বসিয়ে দিয়েছে, আজকে আমাদের হবে খিচুড়ি। অনেক দিন পর খিচুড়ি হচ্ছে, আর খিচুড়ি এইসব একটু শীতকালে ভালো লাগে। এখন বেগুনটা ভাজবে মা, এই বেগুনটা ভাজবে, বেগুন ভাজা আর খিচুড়ি, তাই তো?
হ্যাঁ, আর ওই দাদা আলু চিপস নিয়ে এসছে।
ও, আর আলুর চিপস আছে, আলুর চিপস, বেগুন ভাজা, খিচুড়ি। এখনো কিছু হয়নি, এদিকে জাস্ট চালটা দিয়েছে, এখন দেরি আছে। মা এখন বেগুনটা ভেজে নিচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। মা এদিকে বেড়ে দিয়েছে, আর বেগুন ভাজা। থালা তো দাদার রয়েছে, ও হলো যে ঠান্ডা এই গরম খেতে পারে না। আর এদিকে চিপস, চিপস আছে, একটুখানি ঢেলে নেব। এই এই রকম ভালো করে খিচুড়ি দেখবে শুধুই খাওয়া যায়, তাই না? এর সাথে আর কিছু লাগবে না। তাহলে আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।